টিয়ার বেবি রয়েছে আমাদের, হলুদ টিয়ার বেবি, যাদের লাগবে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। অসাধারণ কিন্তু হলুদ টিয়ার বেবি রয়েছে, অসাধারণ, দেখেন অসাধারণ কোয়ালিটি। বয়স 25 থেকে 30 দিন বয়স, একেবারে নাদান বেবি। যদি কারো লাগে নিতে পারবেন, বেবিগুলো খুবই সুন্দর। এখানে সবচেয়ে ছোট বেবি হলো এটা, এই বেবিটা কিন্তু মাশাআল্লাহ অনেকে দেন, দেখেন কি অবস্থা, মানে খাবারের জন্য প্রায় পাগল। আর এটা হ্যান্ড ফিডিংটা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, খুবই মান ভালো, খাবারটার মান অনেক ভালো, আমাদের হ্যান্ড ফিডিংটার মান কিন্তু অনেক ভালো। পাখি একদম হেলদি থাকবে, সুস্থ থাকবে, বডি ফিটনেস ভালো থাকবে। এই দেখেন আমরা আমাদের খাবারটা মানে খুবই ফাইন, মানে হ্যান্ড ফিডিংয়ের জন্য সবচেয়ে সুন্দর একটা খাবার। নিউট্রিবার্ডের থেকে অনেক ভালো, নিউট্রিবার্ডের থেকেও ভালো কোয়ালিটি, কারণ আমাদের নিউট্রিবার্ড কিন্তু সব পাখিকে হ্যান্ড ফিডিং করানো যায় না, সব পাখি কিন্তু হ্যান্ড ফিডিং করালে খাবার ঠিকভাবে হজম হয় না। আমাদের নিউট্রিবার্ডের থেকেও মান অনেক ভালো আমাদের খাবারটার। যদি কারো টিয়ার বেবি বা কোকাটের লাভবার্ডের বেবি হ্যান্ড ফিডিং করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই আমাদের খাবারটা কিন্তু খাওয়াতে পারেন। এখানে যে হলুদ হলুদ টিয়ার বেবিগুলো দেখতেছেন আপনারা, এগুলো কিন্তু সেল করা হবে, হোম ব্রিডের পাখি আপনারা জানেন, অরিজিনাল হল্যান্ডের ব্লাড। আর কালার কোয়ালিটি মার্শাল আপনারা নিজে বুঝতেছেন কালার কোয়ালিটি কেমন। প্রতিটা পাখির কোয়ালিটি অনেক ফাইন, অনেক ফাইন কিন্তু। আর কীভাবে খাওয়াবেন, খাবারের সঙ্গে কিন্তু সিরিজ টিরিজ যা লাগে সম্পূর্ণ আমরা দিয়ে দেবো, সব কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। আপনাদের ক্রয় করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের সেটআপে কিন্তু প্রচুর পাখি রয়েছে, প্রচুর পাখি রয়েছে, প্রচুর পাখি রয়েছে আমাদের সেটআপে। আপনারা একটু ধৈর্য ধরে আজকে ভিডিওটা দেখবেন। দেখেন এখানে কিন্তু এই পাখিটার মধ্যে কম খাওয়ানো হয়েছে, কোন পাখিটা খাওয়ালাম কম। প্রতিটা পাখি খুবই সুন্দর খেয়েছে। হ্যাঁ, বেবিগুলো খুবই সুন্দর, দেখেন খুব ফাইন কিন্তু, অসাধারণ কিন্তু, অসাধারণ সুন্দর বেবিগুলো। মাত্র 14,000 টাকা করে নিতে পারবেন, 14,000 টাকা, হল্যান্ডের ব্লাড, অরিজিনাল হল্যান্ডের ব্লাড। তবে এই বয়সে কিন্তু মেল ফিমেল কনফার্ম করে দেওয়া সম্ভব না, আপনার নিতে হবে আপনার নির্ধারিত বাইকের উপরে, কারণ আপনাদের এই বেবিগুলো খুবই সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ। যদি ক্রয় করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন 016411938 এই নাম্বার যোগাযোগ করবেন। হল্যান্ডের বেবিগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, হলুদ টিয়ার বেবি, ব্লু আছে, ব্লু নিতে পারবেন কয়েকদিন পর, গ্রে ব্লু যে কোয়ালিটি নিতে চান নিতে পারবেন, সব ধরনের টিয়ার বেবি আমাদের কাছে পেয়ে যাবেন। তো বন্ধুরা এই যে টিয়ার পাখির বেবিগুলো দেখেছেন আপনারা আমাদের কাছে, এগুলো কিন্তু আপনারা খাবার সহ হ্যান্ড ফিডিং সহ পেয়ে যাবেন। যদি ক্রয় করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এখানে আমি এটা রেখে দিলাম, এখানে এটা রেখে দিলাম। রেখে দেওয়ার পরে আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে, আমাদের সেটআপে কিন্তু প্রচুর পরিমাণে পাখি রয়েছে, একদম পুরা পরিপূর্ণ আমাদের সেটআপে পাখিগুলো। আমি আজকে ধৈর্য ধরে প্রত্যেকটা পাখি কিন্তু আমি দেখানোর চেষ্টা করবো, ধৈর্য ধরে দেখবেন। আমাদের এই পাশে রয়েছে কোন রয়েছে, এই পাশে রয়েছে কোকাটেল, ব্রিডিং পেয়ার কোকাটেল রয়েছে, দেখেন কোকাটেল রয়েছে, ব্রিডিং পেয়ার রয়েছে। আমরা এগুলো সম্পর্কে আজকে জানাবো, ধৈর্য ধরে ভিডিও দেখেন। তাহলে চলেন মূল ভিডিওতে চলে যাই।
আমাদের কাছে পরিপূর্ণ রয়েছে পাখি, একদম পুরো পাখি পরিপূর্ণ। এই পাশে রয়েছে কোনোর পাখি, যেটা বয়স আপনার 1.5 থেকে 2 বছর, একদম ফুল রানিং। একটা গ্রিন চিক কোনো রয়েছে, একটা পাইনাপেল কোনো রয়েছে। আর এই পেয়ারটা আপনাদের জন্য চাওয়া হচ্ছে 10,000 টাকা। যদি নিতে ইচ্ছুক থাকেন আপনারা কেউ, তাহলে এই পেয়ারটা নিতে পারেন মাত্র 10,000 টাকা। একটা গ্রিন চিক ইয়েলো সাইড, আর একটা হলো আপনার পাইনাপেল রেড ফ্যাক্টর। আর এই পাশে একটা পাইনাপেলের জোড়া রয়েছে ব্রিডিং পেয়ার, হয়তো অল্প কিছুদিনের ভিতরে রেজাল্ট পাওয়া যাবেন আপনারা, কারণ এটা বিট করতেছে অলরেডি। এটাও 10,000 টাকা পড়বে, এটা একদম ফুল রানিং। যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা এই পেয়ারটাও নিতে পারেন। যারা দ্রুত রেজাল্টের দরকার তারা এই পেয়ারটা নিতে পারেন। আর এই পাশে রয়েছে একটা লাভ বার্ড পেয়ার রয়েছে, আপনার যেটা লোটিনো অপার লাইন বলে, যেটা অপার লাইন বলে একদম ফুল রানিং পেয়ার রয়েছে লোটিনো অফলাইন। যদি এই পেয়ারটা নিতে চান সেক্ষেত্রেও কিন্তু যোগাযোগ করতে পারেন। এই পেয়ারটার বয়স 1.5 থেকে 2 বছর, এই পেয়ারটার বয়স যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। খুবই সুন্দর একটা red opaline baby, sorry running রয়েছে, খুবই ফাইন। আর এই পাশে কিন্তু আমাদের কাছে রয়েছে কোকোডাল পাখি, একটা লোটিনো পাল রয়েছে একটা জোড়া, দেখেন লোটিনো পাল একটা জোড়া রয়েছে, খুবই সুন্দর, বয়স 2 থেকে 2.5 বছর, এর আগে অনেক বাচ্চা কাচ্চা করেছে। খুবই সুন্দর একটা পেয়ার লোটিনো পেয়ার গুলা দেখতে অনেক সুন্দর লাগে। আসলে কোকাটেল জগতে এই পেয়ারটা কিন্তু সবচেয়ে অস্থির, এই কালারটা কিন্তু অস্থির। লোটিনো পাল যারা অনেকেই অনেক শখ করে পালেন বাসা বাড়িতে, এই পেয়ারটা তো নিতে চান আপনাদের জন্য পড়বে আপনার 8,000 টাকা। লোটিনো পাল জোড়াটা নিতে চাইলে 8,000 টাকা পড়বে। যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা ইমার্জেন্সি যোগাযোগ করতে হবে, কারণ একটা পেয়ার পাখি রয়েছে আমাদের কাছে লোটিনো পাল, একটা পেয়ার পাখি রয়েছে লোটিনো পাল। তো নেওয়ার ইচ্ছা থাকে আপনারা যোগাযোগ করতে পারেন 016411938 এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই পাশে রয়েছে আরেকটা জোড়া রয়েছে আমাদের কাছে, এটা এলবিনিও, অনেকে বি পাইট বলে, পাইট বলে, খুবই সুন্দর একটা জোড়া রয়েছে এলবিনিও। দুইটাই ব্ল্যাক চোখ কিন্তু, কারণ যখন পাইপ চলে আসবে তখন কিন্তু ব্ল্যাক চোখ হবে। আর এগুলো মান কিন্তু অনেক বাজারে। এই পেয়ারটার দাম পড়বে আপনার 18,000 টাকা। ডিএনএ পেপার রয়েছে, ডিএনএ পেপার রয়েছে, এই ডিএনএ পেপার রয়েছে। যদি নেওয়ার ইচ্ছা থাকে এই পেয়ারটা আপনাদের জন্য খুবই ফাইন। এই পাশে কিন্তু লোটিনো পায়ের একটা বেবি রয়েছে হ্যান্ড ফিডিং এর, খুবই সুন্দর একদম ট্যাম বেবি, হাতে পারবেন কামড় দেবে না, মানে ট্যাম বেবি খুবই সুন্দর। হ্যান্ড ফিডিং করতে পারেন, আপনার সেলফিটও কিছুটা করতে হয়, সেলফিটাও কিছুটা পারে, নিজে নিজে খেতে পারে। এই বেবিটা পড়বে আপনার 2,000 টাকা, বয়স কত 40 থেকে 45 দিন। হ্যান্ড ফিডিং এর পাশাপাশি সেলফ ফিডিং হয়ে গেছে অলরেডি, নিজে নিজে খেতে পারে। খুবই সুন্দর একটা বেবি, এটার উপরে 2,000 টাকা। লোটিনো পায়ের বেবিটা অস্থির একটা বেবি রয়েছে, যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনি নিতে পারেন। এর পাশে রয়েছে লোটিনো অপালাইন আরেক জোড়া লাভবার্ড, যেটা একদম ফুল রানিং, এটা পড়বে আপনার 6,000 টাকা। যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন, মাত্র 6,000 টাকা পড়বে লোটিনো অপালাইনের বেবিটা, খুবই ফাইন কিন্তু। তা বন্ধুরা আমরা চলে যাচ্ছি ময়না পাখি, অসাধারণ একটা ময়না পাখি জোড়া রয়েছে আমাদের কাছে, অসাধারণ একটা ময়না পাখি জোড়া রয়েছে, এটা নিতে চান নিতে পারেন। অসাধারণ একটা ময়না পাখি জোড়া রয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু। দেখেন দেখেন হালকা পাতলা কথা বলতে পারে, খুবই সুন্দর, খুবই ফাইন কিন্তু, অসাধারণ। এই যে দেখেন এই পাশেটা কিন্তু ছেলে পাখি, ওই পাশেটা কিন্তু মেয়ে পাখি, দেখেন খুবই সুন্দর কিন্তু।
ময়না ময়না জোড়াটা পড়বে 12,000 টাকা। যারা দ্রুত নিতে চান তারাই কিন্তু এই জোড়াটা পেয়ে যাবেন, মাত্র 12,000 টাকা নিতে পারবেন। 0164193 এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা ময়না পাখিগুলো নিতে পারবেন মাত্র 12,000 টাকা জোড়া। বাংলাদেশের যে কোনো প্রান্ত বা ডেলিভারি পসিবল। ঢাকা পাখিগুলো নিতে চাইলে এখানে যোগাযোগ করেন 016411938। অরিজিনাল চিটাগাংয়ের সোনালী ময়না, যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে আপনারা নিতে পারেন। অসাধারণ কালার কোয়ালিটি, যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন, খুবই ফাইন কিন্তু। পাখিগুলো দ্রুতই কথা শিখবে, কথা শেখানোর জন্য বেস্ট এক জোড়া পাখি রয়েছে ময়না পাখি, যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা নিতে পারেন। তারপর রয়েছে এই পাশে কোকোডাল পাখি, 3 জোড়া পাখি রয়েছে একদম ফুল রানিং। এখানে এক জোড়া রয়েছে, এখানে এক জোড়া রয়েছে, নিচে আর একেবারে নিচের কাছে রয়েছে এক জোড়া পাখি। এগুলো একদম ব্রিডিং পেয়ার, 100% ব্রিডিং পেয়ার। 3 থেকে 4 বার বাচ্চা করেছে একজন, একদম এই খাঁচা সহ বিক্রি করে দিয়েছে আমার কাছে, আমি সেট আপ সহ নিয়ে আসছি। খুবই ফাইন পাখির কোয়ালিটি গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আর পাখিগুলো প্রাইস পড়বে আপনার 7,000 টাকা পেয়ার। যারা একদম 100% ব্রিডিং পেয়ার কোকাটেল পাখি কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই পাখিগুলো, এই যে এই পাশে কিন্তু একটা জোড়া রয়েছে, এগুলো 7,000 টাকা পেয়ার পড়বে। পাখি দেখে শুনে ক্রয় করার সুযোগ রয়েছে। আপনারা যদি টঙ্গী এসে আমাকে ফোন দেন 016411938 এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমি আপনাদেরকে রিসিভ করবো। আর আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে পাখি ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরে 500 টাকা ডেলিভারি চার্জ, সম্পূর্ণ টাকা আগে দিতে হবে। আর ঢাকার ভিতরে cash in delivery, delivery charge আগে দিলে আপনারা পাখিগুলো পেয়ে যাবেন। তো বন্ধুরা এখানে অনেক ধরনের পাখি রয়েছে, অনেক সুন্দর সুন্দর পাখি রয়েছে। কোন পাখিটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানান, কে কোন দেশ থেকে দেখতেছেন ওইটা কমেন্টে জানান। এদের ময়না পাখিগুলো কত সুন্দর খাবে, দেখেন ভাত কেমনে খায়। আপনারা অনেকেই জানেন যে আসলে ময়না পাখি কি খাওয়া, এদের ভাত কেমনে খায় দেখেন, এদের ভাত কেমনে খায় দেখেন, দেখছেন অসাধারণ দুটো ময়না পাখি, মাত্র 12,000 টাকা নিতে পারবেন। একটা ছেলে একটা মেয়ে মেলানো রয়েছে, খুবই সুন্দর কিন্তু দেখেন, হ্যাঁ অসাধারণ কিন্তু দেখছেন। 12,000 টাকা নিতে পারবেন এই জোড়াটা, 6,000 টাকা পার পিস। যারা নেওয়ার ইচ্ছা তারা দ্রুতই ফোন দেন 016411938 এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা পাখিগুলো পেয়ে যাবেন। 016411938 এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা পাখিগুলা পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। ঢাকার বাইরে 500 টাকা ডেলিভারি চার্জ, সম্পূর্ণ টাকা আগে দিতে হবে। ঢাকার ভিতরে ক্যাশ ইন ডেলিভারি, যে দ্রুত টাকা পাঠাবে তার পাখিগুলা অত দ্রুতই চলে যাবে। বন্ধুরা এই পাশে রয়েছে কোনোর গ্রিন চিক কোনোর রয়েছে একজোড়া, খুবই সুন্দর এই গ্রিন চিক ইয়েলো সাইড। এই পেটটা পড়বে আপনার 10,000 টাকা, খুবই ফাইন কিন্তু।
ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।